আসসালামু আলাইকুম। বদলি ও পদায়নের নতুন নীতিমালা কার্যকর করল শিক্ষা মন্ত্রণালয়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। সরকারি কলেজের শিক্ষক ও কর্মকর্তাদের বদলি পদায়নের প্রক্রিয়া আরও সহজ ও স্বচ্ছ করতে নতুন অনলাইন নির্দেশনা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার ছয় অক্টোবর মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সরকারি কলেজ এক শাখা থেকে সংশোধিত বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সরকারি কলেজের শিক্ষক বদলি পদায়ন নীতিমালা দুই হাজার পঁচিশ গত তিরিশ জুন থেকে কার্যকর হয়েছে। এর আওতায় প্রভাষক থেকে অধ্যাপক এবং অধ্যক্ষ ও উপাধ্যক্ষ পদ পর্যন্ত বদলি ও পদায়নের আবেদন এখন থেকে সম্পূর্ণ অনলাইনে করতে হবে। আবেদনের নিজের P D S personal data set হালনাগাদ করে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট এবং লিঙ্কে নির্দিষ্ট ফর্মের আবেদন জমা দিতে হবে। নীতিমালা অনুযায়ী প্রভাষক থেকে অধ্যাপক পর্যন্ত সব পদের বদলি ও পদায়নের ক্ষমতা থাকবে শিক্ষা মন্ত্রণালয়ের হাতে। অধ্যক্ষ বা প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে প্রতিটি আবেদন অনলাইনে অগ্রহায়ণ করতে হবে। কোনো আবেদন পেন্ডিং রাখা যাবে না। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, অনলাইন ব্যতীত অন্য কোনো উপায়ে পাঠানো আবেদন বিবেচনা করা হবে না। প্রতিটি আবেদন প্রতি পনেরো দিন অন্তর মূল্যায়ন করে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। একজন শিক্ষক একবার আবেদন করলে পরবর্তী তিন মাসের মধ্যে পুনরায় আবেদন করতে পারবেন না। এছাড়া আবেদনকারী সর্বোচ্চ পাঁচটি কলেজ পছন্দক্রমে উল্লেখ করতে পারবেন। অনুমোদিত আবেদন দাপ্তরিক প্রক্রিয়া শেষে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তবে নন ক্যাডার কর্মকর্তা কোনো ক্যাডার পদে বদলি পদায়নের জন্য আবেদন করতে পারবেন না। নীতিমালার আরও বলা হয়েছে, বদলির ক্ষেত্রে রাজনৈতিক তদবির, আধা সরকারি পত্র, ডিউ লেটার বা অন্য কোনো চাপে চা অন্য কোনোভাবে চাপ প্রয়োগকে অসদাচরণ হিসেবে গণ্য করা হবে। অসম্পূর্ণ বা হালনাগাদহীন পিডিএস গ্রহণ করা হবে না এবং বদলি সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।